malpua পিঠে তো অনেক খেয়েছেন, তবে এইভাবে ঘরে বেঁচে যাওয়া কলা দিয়ে একবার malpua পিঠে তৈরি করে দেখুন। যেমন হয় নরম তুলতুলে, তেমন খেতেও হয় দারুণ টেস্টি। এই malpua পিঠেগুলো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন রেসিপিটি দেখে নিই।
নমস্কার বন্ধুরা, Priyar Rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই।
malpua পিঠে বানানোর জন্য এখানে প্রথমেই আমি হাফ বাটি সুজিকে কিছুটা জল দিয়ে এভাবে ভিজিয়ে রেখেছি। তারপর এখানে ঘরের বেঁচে যাওয়া কয়েকটা কলা নিয়েছি আর এই কলাগুলোর খোসা ছাড়িয়ে একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করলে কলাটা সুন্দর মিহি হয়ে থাকবে, আর হাত দিয়ে মাখলে কী হবে, কলাটা একটু দলা দলা থেকে যেতে পারে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি সেই বাটিরই এক বাটি চালের গুঁড়ো, আর দিচ্ছি হাফ বাটি গুঁড়ো করা চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ, আর দিচ্ছি যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কিছুটা আখের গুড়, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আপনারা যদি গুড় পছন্দ না করেন তাহলে শুধু চিনি দিয়েও করতে পারেন, অথবা শুধু গুড় দিয়েও করতে পারেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এইবার অল্প অল্প জল দিয়ে malpua পিঠের সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই malpuaটা আপনারা যে কোনো কলা দিয়ে তৈরি করতে পারেন। তো দেখুন, এখানে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন খুব বেশি ঘনও নয়, আবার খুব বেশি পাতলাও নয়। এইভাবেই ব্যাটারটা তৈরি করতে হবে। আর এইদিকে কড়াইয়ে আমি কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়েছে কিনা তার জন্য কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি। আর ব্যাটারটা দেখুন সাথে সাথে ভেসে উঠেছে, মানে তেলটা একেবারে হয়ে গেছে। এইবার একটা হাতা দিয়ে কিছুটা ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখবেন তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই malpua পিঠেটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এইভাবে malpua পিঠেটাকে একটু উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে তুলে নেব। আর এই পিঠেটা এখন হয়ে গেছে, এবার পিঠেটাকে নামিয়ে নিচ্ছি। বাকি পিঠেগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আর এই পিঠেগুলো দেখবেন তেলে দেওয়ার সাথে সাথে খুব সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। আর এই malpua পিঠেগুলো ভাজতে খুব বেশি সময়ও লাগে না। এই malpua পিঠেটাও সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকি পিঠেগুলো একইভাবে ভেজে নেব।
তো দেখুন খুব সুন্দরভাবে এই malpua পিঠেগুলো ভেজে নিয়েছি। আর এই পিঠেগুলো দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। malpua তো অনেক রকমই খেয়েছেন, তবে এইভাবে একবার কলার malpua বানিয়ে দেখুন, খেয়ে মন ভরে যাবে। আর এই malpua পিঠেগুলো যেমন হয় নরম তুলতুলে, তেমনই খেতে দারুণ। আর এই পিঠেগুলো দুদিন পর্যন্ত রেখে দিলেও শক্ত হবে না, এইভাবেই নরম থাকবে। আর বানানো খুবই সোজা। তো আজকের এই malpua রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।